হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে আমাদের এখানে হচ্ছে মাঠে রেঁধে খাওয়া। তো আগের দিনে সকাল থেকে সবাই জায়গা আটকে রেখে দিয়েছিল। শনিবার দিনকে হচ্ছে সবাই সকাল থেকে উনুন বানাচ্ছে। তো দেখো এখানে প্রায় উনুন হবে এখনও, তো যারা বেশ পেরেছে এখন করছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো,
বড় বড় ইউটিউবার এসছে, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এ দেখো, এ দেখো ফটো তুলছে, আর একজন আছে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
ধোঁয়ার মধ্যে আছে ওইখানটা করে, ওই তো বেরিয়েছে।
ভালো করে ফিল্টার ইউজ করবি।
<laughs>
ফোনটা আমাকে দে, ফোনটা আমাকে দে, ফোনটা আমাকে দে বাবু।
অদিদিকে রাখ,
মা এদিকে দেখো,
বসে বসে খাই, বসে বসে খাই। হ্যালো ফ্রেন্ড,
হ্যালো ফ্রেন্ড বলে দিয়েছে। ওই ওই একটা হাই করে দে তো। ওই ওকে দেখো,
আর তোমাকে দেখাবে দেখাবে, দাঁড়া।
দেখাচ্ছিস আমার মুখটা ঝুলে গেছে। কইছে বাবু, কইছে
ওর দাদা নামিয়ে দিল পিঠ থেকে, বল বলে হ্যালো।
কি করে জানবো
ওই যে ওই ছোটগুলো দাঁড়িয়ে
কি হয়েছে? বাইরে গেছে। এই এর নাম তো এ কি সৃজন, সৃজন এই দেখতে পাচ্ছ বাপু। এ দেখ,
ওরে বাবা রে, যা গরম।
দেখ।
তো বন্ধুরা তোমাদেরও কাদের কাদের mathe ranna আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো দেখো খেতে খেতে সন্ধেও হয়ে গেছে এখন, আর এখন সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।